সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আছি ছুঁড়িঘাটা গরুর হাটে। আমার সামনে দুটি সাইওয়াল জাতের বাছুর দেখা যাচ্ছে, খুব দারুণ বাছুর। এই হলো বাছুরের মালিক, ঘাস খাওয়াচ্ছে মালিক। ভাইয়া একটু এদিক খেয়াল করেন, আপনি কি আজকের এই দুইটাই নিয়ে আসছেন? দারুণ বাছুর। এইরকম বাছাই করে বাছুর কেনা এর একটা বিশাল অভিজ্ঞতার দরকার। এত সুন্দর বাছুর, বাজারে সেরা বাছুর। দর্শক, এই দুইটা বাছুর উনি নিয়ে আসছে, দুইটা শাহিওয়াল জাতের। শাহিওয়াল মানে পাকিস্তানের বীজ, জন্ম বাংলাদেশে। দর্শক, খুবই সুন্দর এই শাহিওয়াল বাছুর দুইটি। আর এই যে মালিক, এই ভাইয়া। আচ্ছা ভাই, এই আমার দর্শকদের বাজার যে সঠিক রেট আজকের, মানে সেটা একটু জানাবেন আপনি, আমি আশা করি।
এটা সাথে 1,30,000, 20 হলে বিক্রি হবে, 20।
মানে 60-60 1,20,000 টাকা হলে বিক্রি করবেন। মানে আপনার গরু আপনার দামই চাইতে পারেন, কিন্তু গরু আপনার খুবই সুন্দর।
গরু লাগবে না, গরু দেখবা না, গরু ভিডিও ছাড়িয়ে দাও, অনলাইনে ছাড়িয়ে দাও, গরু লাগবে না।
না না না, খুবই সুন্দর, কিন্তু দামটা একটু বেশি চাইয়ে ফেলাইছেন, বললেন না।
বেশি চাইতে একটু কম টম হবে।
এখন কমতে হবে, আপনি 1,20,000 চাইতেই পারেন। হ্যাঁ, আপনার গরু না চাইলে দেবে কেমন মানুষের দাম। আচ্ছা, কিন্তু আপনার এই যে আশপাশে দেখি যারা ক্রেতা তারা ঘুরতেছে কেনার জন্য, আমি ভিডিও বানাচ্ছি, এরা দেখতেছে যে কি দর কি হয়। এরা তো সবাই জানে যে কোনটার দাম কত। হয়তো ওরা 500 কি 1000 ঠকতে পারে বা দেখতে পারে, এর নিচে না কি। আচ্ছা, এখন আপনি এই দুটো কত হলে বিক্রি করে দিতে পারবেন?
18,000 হলে বিক্রি কর, 18।
হ্যাঁ, 1,18,000, মানে লাখে বেচা যাবে না,
গরম দাম
মানে লাখের উপরে দিতে হবে, এই তো।
এর চেয়ে বড় দুটো গরু দেবে না 1 লাখ টাকা, এর চেয়ে বড় দুটো গরু 1 লাখ টাকা দিয়ে এই গরু দেবে না,
না না না, আপনার গরু দুইটা অত্যন্ত ভালো, যার কারণে আমি এখানে দাঁড়াইছি। আর এই ক্রেতারা তো এই দুইটার উপরে আকৃষ্ট দেখা যায় যে দর্শক, এই ক্রেতা, হ্যাঁ, অনেক ক্রেতা মানে এই দুইটার উপরে আকৃষ্ট আছে কেনার জন্য দেখতেছি।
এই গরু দেবে না।
আমার মনে হয় দুইটা 90-এর উপরে কেউ দাম বলে না।
বর্তমান যে আটে খরিদ্দার কাকা, এতে মনে করেন কিনা বেচা নেই।
হ্যাঁ না, যাই হোক, এই বাছুর দুইটা দারুণ বাছুর ওনার। হ্যাঁ,
দারুণ বাছুর লিখা, এর যে দাম করছে যে আইসি করছে 1,10,000 12,
1 লাখ বলতেছে।
1,12,000 কিন্তু বলিছে, মানে কেউ কি দিতে
1,12,000 বলিছে।
আচ্ছা
তুমি কও, তোমার সংবাদ খালি যেটুকু দিই কোনো ইউটিউবে পাওয়া যায় না।
আচ্ছা, আমি এই দুইটার দাম জানাবার জন্য চাচ্ছিলাম দর্শক, এরা এর মালিক পাচ্ছি না। এই একজন আছে, উনি ঘাস খাওয়াচ্ছে, উনি জানে না, মালিক ছাড়া কেউ বলতে পারেন। মালিক এই দুইটার আছেন? এই দুইটার মালিক কেউ নেই, এর মালিক নেই। আমি এই দুইটা টার্গেট করছিলাম দেখাবার জন্য। দর্শক, অনেক গরু আছে, অনেক বাছুর আছে এই হাটে, সুন্দর সুন্দর বাছুর ওঠে। অনেকে দাম বলে, অনেকে আবার বলে না।
তোমরা আজকে কয়টা নিয়ে এসো? আচ্ছা, আপনার সবাই তো মহাজন। হ্যাঁ, এখন আপনারা তো অনলাইনে কথা বলতে অনেকে সাহস করেন না, ওই জন্য আপনারা বলেন যে ওই মালিক ওই, ওই মালিক ওই, সাহস করে একজনে বললে ফেলেন। আমি তো জিজ্ঞাবো যে দর কি, না উনি হয়তো পারবেন না, তো দেখা যাচ্ছে যে সেই রকমের লোক, উপযুক্ত মানুষ দেখা যাচ্ছে। দর্শক, এই যে এনরা তো গরুর ব্যবসা তো আর একা হয় না, এই টিমে 4-5 জন লোক থাকে। আপনার কয়জন আছেন টিমে? আপনাদের 5-6 জন। আচ্ছা, 5-6 জন আছে এই টিমে। দর্শক, এখন দেখি এর ভিতরে কেউ সাহস করে কথা বলতে পারে কিনা। আমার মনে হয় এই ছেলেটা পারবে, দারুণ সাহসী। আচ্ছা, তুমি একটু হ্যালো, তুমি একটু দামটা বলবা, সঠিক বাজার দর। তোমার নাম কি?
আমার নাম শ্যামল দাস।
শ্যামল বাবু।
হ্যাঁ,
মানে ওইখান ওই মাথা থেকে যে আজকে যে বাজারের রেট, সেইটা যাতে আমি জানাইতে পারি দর্শকদের যে এই হাটে, এই ছুঁড়িঘাটা গরুর হাটে আজকের এই রেটে এই ধরনের বাছুর কেনা যায়। আচ্ছা, ওইটা তুমি কত হলে বেচবা?
এটা 65 দেওয়া যাবে, এটা 64,
65। আর এইটা 64। মানে এক জোড়া তাহলে কত হয়? 1 লাখ
31।
31। এগুলো তো জার্সি জাতের, অনেক বড় হয়, তাই না?
হ্যাঁ,
আসলে তুমি বেচবা কত তাই কও?
ব্যস্ত, ওই দামই ব্যস্ত।
আচ্ছা দর্শক, একটু দাম বাড়ছে আগের চাইতে। আর এইটা সাইওয়াল না?
হ্যাঁ, এটা সায়াল, এটা 70,000 নেবে।
সাইওয়াল, এইটা কত হলে বেচবা? 70। এত বেশি দাম এখন বর্তমানে,
বর্তমান আগের সালে বাজার একটু বেশি।
বাজার একটু বেশি দর্শক, আগের চাইতে একটু বেশি। গরুগুলো কি তেলের মতো, মানে বাছাই করা গরু। আচ্ছা, এইটা কত হলে বেচবা?
কাকা, আমি একটু খরিদ্দারের সাথে কথা বল।
আচ্ছা আচ্ছা দর্শক, এনাদের খরিদ্দার আছে। এই যে ভাইরা অনেকে কথা বলতে চায় না, অনলাইনে কথা বলতে চায় না, সাহস নেই। হ্যাঁ, আচ্ছা, খুবই দারুণ গরুগুলো। এখানে 5টা 6টা গরু আছে। এ মানে এত সুন্দর দেখার মতো গরুগুলো। দর্শক, খুবই সুন্দর গরু। আচ্ছা, মানে গরুর মালিক একটু আবার ওই সাইডে গেছে, দেখি বাদ বাকি করে দাম জানানো যায় কিনা। তুমি কি বলতে পারবা বাদ বাকি করে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে দর বললো, এই দরে কি বিক্রি হচ্ছে আজকে? মানে আশা করা যায়, তোমরা আশা করো মানে এই দামই হবে, 60-এর নিচে একটাও বিক্রি হবে না, মানে 60-এর উপরে যাবে, এই তো। দর্শক, 60-এর নিচে যতই দাম থাক, যতই কিছু করুক না কেন, গড়ে 60-এর নিচে বেচা যাবে না, কি 60-এর উপরে যাইতে হবে। বাছুরগুলো খুবই দারুণ। হ্যাঁ, যদি কেউ ফার্ম করে তাদের জন্য এই ধরনের বাছুরই দরকার। দর্শক, এই রকমই দাম। এই যে 60, ওনার 70 চায়, 65 চায়, কিন্তু 60,000 টাকা পিস বিক্রি হয় এগুলো এই হাটে। দর্শক, খুবই সুন্দর গরু। আমি আরো অনেক কয়টা গরু দেখতেছি যে এক এক করে এই যে এই এনার একটা সুন্দর বাছুর। আচ্ছা, এটা কি আপনার? কয়টা নিয়ে এসেছেন আপনি? দুটো। আর একটা বেচছেন নাকি? ও ওই পাশে। বাবা, এটা গুতাচ্ছে আবার। হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? কত? হ্যাঁ, 49। আচ্ছা, আপনি দাম তো 49 চাবেনই একটা কিছু। আসলে কত হলে বিক্রি হবে? খুব দারুণ বাছুর দর্শক, দৌড়াচ্ছে। হ্যাঁ, তেজি তেজি। এই বাছুরটা কত হলে দিতে পারবেন? না, কত হলে দিতে পারবেন?
কি করে বলবো, খৈতিরিটা বানাই
না না, এখন আপনার তো একটা নিয়ে আইতে আছে, তাই না? আপনার তো 49 চাইছেন। হ্যাঁ, মানে আপনার একটা ইয়ে আছে না, আমি এই ব্যস্ত।
45 নিচে আছে।
দর্শক 45 নিচে ব্যস্ত না, ঠিক কথা বলছি উনি। খুব সুন্দর বাছুর। আরো দুইটা দেখি দাম জানানো যায় কিনা। এই দুইটা বাছুর আছে সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে এসেছিলেন? পাঁচটা। তাহলে এখন এখানে এই দুইটা দেখা যাচ্ছে, এই এক জোড়া, এই এক জোড়ার দাম জানি আগে, তারপর পাঁচটার দাম পরে জানবো। এইটা হলো ফ্রিজিয়ান আর এইটা হলো জার্সি ক্রস, হ্যাঁ পাকিস্তানি ক্রস, আর এইটা হলো অস্ট্রেলিয়ান। আচ্ছা, এখন তোমার দুইটা তো এরে বাছুর, তাই না? এইটা কত হইলে বিক্রি দাম বলবা?
আমি এছাড়া বেশি না, বড় সাইকেল আছে
60। তুমি কি বলবা বলো দর্শক? মানে অনেকে উল্টা পুল্টা বলে।
আমি একটা কথা বলবো।
হ্যালো, এটা কি আপনার?
হ্যাঁ,
আপনি কয়টা নিয়ে এসেছেন আজকে?
আমি নিয়ে আসছি 7টা।
7টা। এই একটা আস 6টা কই?
এই বেলা 3টে রয়েছে, ওই বেলা 4টে রয়েছে।
আচ্ছা, এই দুইটা কি আপনার? এই দুইটা?
হ্যাঁ, ও দুটো আমার।
আচ্ছা ভাই, আজকে যে বাজার দরটা, মানে সেটা আমি পাবলিকের জানাবার জন্য আপনাদের এখানে ভিডিও করতে আসি,
বাজার দরটা এটা ধরো আমি 65 হলে বেচবো 60,000 করছে, আর ও দুটো 1 লাখ হলে বেচবো 90 করছে। এই বেদিকে গেছে। এই।
এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুইটা 90 দাম বলছে।
করছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার বাছুর দুইটা দারুণ। হ্যাঁ, এইটা তো আপনার সাইওয়াল। দর্শক খুব সুন্দর।
সায়াল সায়াল সায়াল, না না সায়াল বাচ্চা।
আর এইটা কি দেশি নাকি? দুইটা সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, দুইটা সায়াল, ওই দেখো নাভিটা।
আপনার এই দুই সাইওয়াল বাচ্চা কত হলে আপনি দিতে পারবেন?
আমি 1 লাখের নিচে বেচবো না, 90 পাঁচ।
মানে গরুর দাম কি আগের চাইতে একটু বাড়তেছে নাকি?
হ্যাঁ, একটু বাড়িয়ে গেছে, আরো বাড়বে সামনে।
আচ্ছা দর্শক, একটু বাড়িছে, কারণ সামনে কোরবানি, কোরবানি তো ওই যারা কোরবানি দিবে ওরা এখন থেকে গরু বাছুর কেনে, আর যারা আতালে আছে ওগুলো দিয়ে দেবে কোরবানির হাটে উঠে, আবার আগামী এই কোরবানির হাটের পরের কোরবানির হাটে বিক্রি করার জন্য স্টকে রাখবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এরকমই তো ব্যবসা হয়।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক খুবই সুন্দর বাছুর দুটি, খুবই দারুণ বাছুর। আরো তিনটি বাছুর দেখা যাচ্ছে, আমি দেখি দাম জানানো যায় কিনা। দর্শক, এই যে সুন্দর সুন্দর তিনটি বাছুর, অনেকে দাম বলতে চায়, অনেকে বলতে চায় না। দাদা ভালো আছেন? আচ্ছা, আপনার এই তিনটি বাছুর, তাই না? তিনোটা তো দারুণ, তিনোটা হলো ফ্রিজিয়ান জাতের বাছুর। হ্যাঁ, এ তো একই বয়সী তিনোটা, তাই না?
দাদা, এই যে মাঝখানের যে এই বাছুরটা, এটা তো মানে দারুণ একটা বাছুর। এইটা বেচা দাম কত ভাইয়া?
যে বাচ্চার দাম ৭৫,০০০।
না উনি বলুক, আমি আপনার কাছে বলি না, মানে ওনাকে দেখলাম, মালিক আপনি আমার মনে হয়। আচ্ছা যাই হোক, তাহলে মালিক সাহেব কথা বলতেছে। দর্শক, মূল মালিক এই যে ইনি। আপনি কয়টা নিয়েছেন আজকের?
৫টা।
পাঁচটা, এই তিনটা এইখানে। আচ্ছা, আমার দর্শক যারা, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করতেছি। তারা জানতে চায় যে এই হাটে এইরকমের বাছুরের কীরকম দাম আছে। আমি সঠিক বাজার দর যদি তুলে দিতে না পারি তাহলে তো হবে না, উল্টা পুল্টা বললে। আচ্ছা, আপনার তো তিনোটা বয়স এক, কিন্তু রং চেহারা আলাদা। তবে এইটা হলো সবচাইতে সুন্দর বাছুর, মানে কোনোটাই খারাপ বলা যাবে না। অরিজিনাল ফ্রিজিয়ান এটা, তাই না? অরিজিনাল ফ্রিজিয়ান ওই সাদাটা, আর এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, আপনার ওই বাছুরটা সঠিক কত হলে বিক্রি করতে পারবেন বলেন?
আপনি গেলেন না? ওটা ৮৫ হলে বিক্রি হবে।
85। আর এইটা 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 কত হলে বেচবেন? এইটা 75।
এটা ৭৫।
আর এইটা কত?
ওটা একই ৭৫।
75, 75। দর্শক, আগের চাইতে একটু দাম বৃদ্ধি পেয়েছে। আগে যে দাম ছিল তার চাইতে অনেক বৃদ্ধি পেয়েছে। এর ভিতরে অনেক ডাউন ছিল, এখন আবার গরুর দাম বাড়তেছে আস্তে আস্তে।
১০টা গরু খদ্দের হইলো ৫০।
গরুগুলো খুবই দারুণ, খুবই সুন্দর সুন্দর গরু। দর্শক, এগুলো ঠিকমতো খাওয়া পাইলে ব্রয়লার মুরগির মতো এগুলো বৃদ্ধি পায়। দর্শক, আজকের এই ছুঁড়িঘাটা গরুর হাটে এই বাছুরের এই রকমের দাম হয়তো 2-1 হাজার, মানে একটা ধারণা লাভ করা যায় যে হয়তো কত বিক্রি করবে। আমি তো দেখতেছি না দাঁড়াইয়ে যে কত বেচলো, তবে ওনারা যে দামটা চাইছে, ওনারা মানে এই হাট নষ্ট করার জন্য উল্টো পুল্টো দাম চায় না, বাজার দর হিসেবে ওনারা চায়। কারণ এই হাটের প্রতি সবাই মায়া আছে, আমারও আছে, এনাদেরও আছে। যে হাটটা উল্টো পুল্টো কথা বলে অনলাইনে হাজার হাজার লোক দেখবে, হাটের একটা বদনাম হয়। দর্শক, বাছুরগুলো খুবই দারুণ। আপনার পরিচয় কি, নাম কি?
আমার নাম অলিয়ার, কেশবপুর বাড়ি।
কেশবপুরের অলিয়া সাহেব। আপনার কি ফার্ম আছে?
না, আমি ব্যবসা করি।
ও, গরু কেনেন বিভিন্ন হাট থেকে, আবার বিক্রি করেন। বিভিন্ন খামারিরা এগুলো কেনে বেশিরভাগ। দর্শক, খুবই সুন্দর গরু। এই যারা খামারি তাদের খামারে এইসব গরু তোলে। দর্শক, খুবই সুন্দর গরুগুলো। এ হলো ছুঁড়িঘাটা গরুর হাট, জেলা হলো আপনার যশোর উপজেলা কেশবপুর। দর্শক, আর ইউনিয়ন হলো হাসানপুর ইউনিয়ন, আর বগা হলো গ্রাম। দর্শক, খুবই সুন্দর। এখানে হাসিল মনে হয় 350 টাকা। আপনাদের এই হাটে হাসিল কত, খাজনা কত আপনাদের?
৩৫০।
350। দর্শক, আমি ঠিকই বলছি যে 350 টাকা খাজনা। গরু বড় হোক আর ছোট হোক, খাজনা পাতি একই। আচ্ছা দর্শক,
এখান ধরেন ওই হলুদ গেঞ্জির গরু, খুব ভালো মানের গরু।
না, উনি তো এক চান্সে বললো যে না এখানে ভিডিও করা যাবে না।
কিরা বলিস?
ওই যে
না না,
আচ্ছা, ওই যে কত হইলে ব্যস্ত?
এখন দাম 92, 85 হলে বিক্রি হবে।
আর ওইটা
ওটা 70 হলে বিক্রি হবে কাকা, 70।
না, এখন লোক তো চেনে আমাকে।
হ্যাঁ চেনেন চেনেন, বলেন কথা বলেন।
আসলে এই জোড়া তুমি কত হলে দিতে পারবো তাই বলো। আমি তো আর কিনতেছি না, আমি দর্শকদের দাম জানাচ্ছি যে
জোড়া
জোড়া 40,
এই হাটে এইরকম
জোড়া 35 হলে বিক্রি হবে।
1,35,000। দর্শক 1,35,000 হলে বিক্রি হবে এই জোড়া।
1,35,000,
তাহলে পরে কত করে পিস?
70 আর 65, 70 পাকড়াটা
70 70 70 70 একটু কম পড়ে। হ্যাঁ, তারপর 65-র নিচে তো ব্যবসায়ী না, 60-এও তো ব্যবসা নয়।
67.5 করে পিস পড়ে,
মানে আগের চাইতে দাম একটু বৃদ্ধি পেয়েছে মনে হচ্ছে যা।
অনেক বেশি।
দর্শক আগের চাইতে অনেক বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে এরা বহু লস খাইছে গরুর ব্যবসা করতে গিয়ে, অনেক লস খাইছে। নাকি আপনার লস খাইছেন?
ওরে।
প্রচুর পরিমাণ লস খাইছে।